Bongodut Dock T V.
নমস্কার, আমি শুভজিৎ। আপনারা দেখছেন Bongodut dock tv. বিশ্বের সনাতনীদেরকে এক সূত্রে বেঁধে রাখার উদ্দেশ্যে জগৎগুরু আদি শঙ্করাচার্য ভারতের চার প্রান্তে চারটি ধামের প্রবর্তন করেছিলেন, যথা দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত রামেশ্বরম, উত্তরে উত্তরাখণ্ডে অবস্থিত বদ্রীনাথ, পশ্চিম ভারতের গুজরাট উপকূলে অবস্থিত দ্বারিকাধীশ, আর পূর্ব ভারতে উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত জগন্নাথ ধাম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পুরীর সেই জগন্নাথ মন্দিরের মূর্তি রহস্যের বিষয়।
মহাভারতের যুদ্ধের শেষে সকল পুত্রকে হারিয়ে মাতা গান্ধারী এক অপূরণীয় দুঃখের যন্ত্রণায় বিহ্বল হয়ে ওঠেন। গান্ধারীর বিশ্বাস ছিল একমাত্র শ্রীকৃষ্ণই তাঁর দিব্য শক্তি বলে কুরু পাণ্ডবের এই ভয়ঙ্কর যুদ্ধকে রুখে দিতে পারতেন, কিন্তু বাস্তবে তা করেননি। আর এই কারণে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন।
আগামী ছত্রিশ বছরের মধ্যেই শ্রীকৃষ্ণ আর তার যদুবংশ নিজেদের মধ্যে এক রক্তক্ষয়ী সংগ্রামে অবতীর্ণ হবে, যা হবে এই বংশের বিনাশের কারণ। আর তারপর শ্রীকৃষ্ণের সুসজ্জিত সাম্রাজ্য দ্বারকা চিরতরে সমুদ্রগর্ভে তলিয়ে যাবে।
দেখতে দেখতে কেটে গেল ছত্রিশটা বছর। শ্রীকৃষ্ণকে দেওয়া গান্ধারীর অভিশাপ এবার ফলতে শুরু করল। নানান বিবাদকে কেন্দ্র করে যদুবংশের মধ্যে বেঁধে গেল বিবাদ, দ্বারকা ধ্বংস হল। এরপর সমুদ্রের প্রবল জলোচ্ছ্বাস গ্রাস করল সমস্ত দ্বারকা নগর। একদিন ভগবান শ্রীকৃষ্ণ নদীর কিনারে গাছের ছায়ায় যোগনিদ্রায় বিশ্রাম নিচ্ছিলেন, আর ঠিক সেই সময় জরা নামক এক শিকারী জঙ্গলে এসেছিল শিকার করতে। গাছের ফাঁক থেকে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব পাদপদ্মকে হরিণ মনে করে ছুঁড়ে দিল একটি ঘাতক তীর। আহ! এরপর শিকারী জরা দৌড়ে এসে যখন দেখল তার তীর কোনো হরিণকে নয়, ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণকে বিদ্ধ করেছে, তখন সে নিজ কৃতকর্মের দুঃখে অনুতপ্ত হয়ে হাত জোড় করে শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, না জেনে আমি এ কি ভুল করে ফেললাম, আমার এই পাপ ক্ষমারও অযোগ্য।
ভগবান শ্রীকৃষ্ণ তখন অনুতপ্ত জরাকে সান্ত্বনা বাক্যে বললেন, মিত্র জরা, ত্রেতা যুগে তুমি ছিলে বানররাজ বালি, যাকে আমি গাছের আড়াল থেকে তীর মেরে হত্যা করেছিলাম, যা ছিল যুদ্ধ বিরুদ্ধ নীতি। আর সেই অপরাধে আজ তোমার হাতে আমার মৃত্যু একটি পূর্ব নির্ধারিত ঘটনা। আমাকে হত্যার অপরাধ বোধ থেকে তুমি মুক্ত হও, এ আমার কর্মফল। বিদায় বন্ধু, বিদায়। ভগবান শ্রীকৃষ্ণ ইহলোকের মায়া পরিত্যাগ করে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এরপর গভীর মনোকষ্টে জরা অর্জুনের কাছে গেলেন। মুহূর্ত পূর্ব আগে ঘটে যাওয়া সমস্ত ঘটনার কথা জানালেন। অর্জুন দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে ভগবান শ্রীকৃষ্ণের অন্তিম সৎকার সম্পন্ন করলেন উপকূল তটের প্রভাস ক্ষেত্রে।
উড়িষ্যার আদি কবি ও সাহিত্যিক সরলা দাস উড়িয়া ভাষায় মহাভারত রচনাকালে জগন্নাথ দেবকে শ্রীকৃষ্ণের অবতার বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, নীলমাধব হলেন এই জগন্নাথ দেবের আদি রূপ। এছাড়াও তিনি জগন্নাথ দেবের দারু বিগ্রহের অভ্যন্তরে শ্রীকৃষ্ণের অক্ষত হৃৎপিণ্ডের অবস্থান বিষয়ে একটি চমৎকার কাহিনীর অবতারণা করেছেন। দেখুন।
উড়িষ্যার আদি কবি সরলা দাসের মহাভারত থেকে জানা যায়, প্রাণত্যাগের পর শ্রীকৃষ্ণের ইহজাগতিক শরীর চিতার লেলিহান শিখায় সম্পূর্ণ ভস্মীভূত হতে ছ দিন সময় লেগেছিল। তথাপি অর্জুন আর জরা ছ দিনের মাথায় লক্ষ্য করলেন ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডটি তখনও জীবন্ত অবিকৃত অবস্থায় দীপ্তমান। এরপর অম্বর বিদীর্ণ করে শোনা গেল এক দৈববাণী, হে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণের এই জীবন্ত হৃৎপিণ্ডটি জগৎ সংসারের হৃতকল্পে সনাতনীদের রক্ষার্থে এই ধরিত্রীর বুকে চিরকাল অবস্থান করবে। তাই এই দিব্য হৃৎপিণ্ডটিকে একটি কাঠের ভেলায় রেখে দ্বারকার সমুদ্রে ভাসিয়ে দাও।
এরপর সেই হৃৎপিণ্ডটি জলে ভাসতে ভাসতে উড়িষ্যার সমুদ্র তটে এসে পৌঁছায়। সেখানে পার্শ্ববর্তী জঙ্গলে বাস করত শবর নামক এক আদিবাসী জাতি। হিন্দু মহাকাব্য মহাভারতে এই শবর জাতির উল্লেখ পাওয়া যায়। প্রাচীন এই আদিবাসী জাতির উড়িষ্যাঞ্চলের তৎকালীন দলপতি বা রাজা ছিলেন বিশ্ববসু। সেদিন সমুদ্র তটে গিয়ে বিশ্ববসু দেখতে পেলেন কাঠের ভেলায় ভাসমান ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য হৃৎপিণ্ডটি, আর সঙ্গে সঙ্গে সেটি তিনি হাতে তুলে নিলেন। আর মুহূর্তের মধ্যে তার শরীরে খেলে গেল এক ঐশ্বরিক তরঙ্গ প্রবাহ। বিশ্ববসু উপলব্ধি করলেন এটি কোনো সাধারণ বস্তু নয়, আর তৎক্ষণাৎ সেটিকে পরম যত্নে তিনি নিজ গৃহে নিয়ে গেলেন। সেদিন রাতেই তিনি স্বপ্নাদেশ পেলেন, বিশ্ববসু, সমুদ্র তট থেকে তুমি যে নীলাভ দিব্য বস্তুটিকে পেয়েছ, সেটি আসলে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। ভাগ্য বিধাতার কৃপায় আর দেবগণের আশীর্বাদে তোমার হাতেই প্রথম পুজোর প্রচলন হবে ওই দিব্য বস্তুটির। ঈশ্বর এখানে নীলমাধব নামে বিরাজ করবেন, নীলমাধব। এরপর বিশ্ববসু নীলাচল পর্বতের গহীন অরণ্যে অবস্থিত একটি গোপন গুহায় নীলমাধবের মূর্তি নির্মাণ করে পুজো শুরু করেন। শবর আদিবাসী মানুষেরা ছাড়া তাদের ইষ্ট দেবতা এই নীলমাধবের খবর আর কেউ জানত না।
প্রাচীনকালে ভারতীয় উপমহাদেশের অবন্তী রাজ্যের রাজা ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। একদিন এক মহান ঋষি তার প্রাসাদে এলেন আর তাকে, অর্থাৎ রাজাকে, তিনি বললেন এক আশ্চর্য কথা।
রাজন, আপনি যেহেতু ভগবান বিষ্ণুর পরম ভক্ত, তাই আপনাকে একটা সংবাদ দিতে এসেছি। উড়িষ্যা দেশে ভগবান শ্রী বিষ্ণু একটি গুপ্ত স্থানে পূজিত হচ্ছেন নীলমাধব রূপে। আর যদি সেই স্থান খুঁজে বার করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভগবান বিষ্ণুর কৃপা লাভ করবেন।
রাজা ইন্দ্রদ্যুম্ন এমন সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে বিন্দুমাত্র অপেক্ষা না করে তার সভার বিশ্বস্ত ব্রাহ্মণ পূজারী বিদ্যাপতিকে আদেশ দিলেন, হে বিদ্যাপতি, আপনি কল্ল প্রভাতেই উড়িষ্যার উদ্দেশ্যে যাত্রা করুন আর খুঁজে বার করুন নীলমাধব কোথায় অবস্থান করছেন। আমি আপনার সুসংবাদের অপেক্ষায় রইলাম। রাজার আদেশ শিরোধার্য করে বিদ্যাপতি বেরিয়ে পড়লেন উড়িষ্যার উদ্দেশ্যে। নদী, পাহাড়, জঙ্গল, দীর্ঘ পথ অতিক্রম করে বিদ্যাপতি উড়িষ্যায় গিয়ে পৌঁছলেন। সেখানে দীর্ঘ অনুসন্ধানের পর এক গুপ্ত সূত্রে তিনি জানতে পারলেন শবরদের দলপতি বিশ্ববসু কোনো এক পাহাড়ের গুপ্ত গুহায় গোপনে নীলমাধবের পূজা করেন। এরপর বিদ্যাপতি জঙ্গলের মধ্যে গিয়ে পৌঁছলেন আদিবাসী শবরদের গ্রামে। সেখানে শবররাজ বিশ্ববসুর সাথে সাক্ষাৎ করে তাকে অনুরোধ বাক্যে বললেন, হে মহাশয়, আমি অবন্তীর রাজ পূজারী বিষ্ণুভক্ত বিদ্যাপতি। বড় আকাঙ্ক্ষা নিয়ে আমি দীর্ঘ পথ অতিক্রম করে আপনার কাছে এসেছি শুধু একবার নীলমাধবের দর্শন পেতে। হে পূজারী ব্রাহ্মণ, আমাকে ক্ষমা করবেন, ওই স্থানে আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। এবার বিদ্যাপতি মনে মনে ভাবলেন, যে কোনো মূল্যে নীলমাধবের দর্শন আমাকে পেতেই হবে। রাজার কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এরপর বিদ্যাপতি ছদ্মবেশে শবরদের গ্রামেই বাস করতে শুরু করলেন। কিছুদিনের মধ্যে দলপতি বিশ্ববসুর সুন্দরী কন্যা ললিতার সাথে বিদ্যাপতি প্রেমের বন্ধনে আবদ্ধ হলেন। এরপর শিক্ষিত স্বাস্থ্যজ্ঞ যুবক বিদ্যাপতির সাথে বিবাহ সম্পন্ন হয়ে গেল তাদের। বিবাহের কিছুদিনের মধ্যেই সময় সুযোগ বুঝে বিদ্যাপতি তার স্ত্রী ললিতাকে বললেন, ললিতা, আমার বহুদিনের একটা ইচ্ছা, একমাত্র তুমিই পারো তা পূরণ করতে।
হে স্বামী, বলুন আপনার কি এমন ইচ্ছা যা আমার দ্বারা সম্পন্ন হতে পারে?
জীবনে অন্তত একবার নীলমাধবের দর্শন পেতে চাই।
কিন্তু
কোনো কিন্তু নয় ললিতা, স্ত্রী হিসাবে স্বামীর এইটুকু ইচ্ছা পূরণ করে দাও। আমার বিশ্বাস তোমার অনুরোধ পিতা বিশ্ববসু কখনোই উপেক্ষা করবেন না।
ঠিক আছে, আমি আপ্রাণ চেষ্টা করব।
এরপর ললিতা তার স্বামীর নীলমাধব দর্শনের গোপন ইচ্ছার কথা পিতাকে জানান। পিতা বিশ্ববসু তার একমাত্র কন্যার অনুরোধ মেনেও নেন, কিন্তু এক্ষেত্রে তিনি একটি শর্ত আরোপ করেছিলেন।
বেশ বেশ, তবে আমার একটা শর্ত আছে। নীলমাধব দর্শনের যাত্রাপথে বিদ্যাপতির চোখ একখণ্ড কাপড়ে বাঁধা থাকবে। বলো, রাজি? রাজি। বিদ্যাপতি বিশ্ববসুর এই শর্ত মেনে নেয়, আর অপরদিকে চালাকি করে মনে মনে একটি চমৎকার পরিকল্পনার ছক এঁটে ফেলেন। নির্ধারিত দিনে বিদ্যাপতির চোখ একটি কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়, আর বিদ্যাপতি লুকিয়ে তার কাপড়ের পুটলিতে বেশ কিছু সর্ষের দানা ভরে নেয়। এরপর তারা বেরিয়ে পড়ে জঙ্গলের পথে। নীলমাধবের গোপন গুহার যাত্রাপথ চিহ্নিত করতে বিদ্যাপতি অত্যন্ত চাতুরতার সাথে পথে সর্ষের দানা ছড়িয়ে যেতে থাকেন। এরপর যথারীতি নীলাচল পর্বতের ওই নির্দিষ্ট স্থানে বিদ্যাপতি দর্শন করলেন নীলমাধবের দিব্য মূর্তি, উপলব্ধি করলেন এক পরম আধ্যাত্মিক অনুভূতি। এরপর গুহা থেকে ফিরে বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নকে সমস্ত ঘটনা খুলে বললেন। এর কিছুদিনের মধ্যেই যখন জঙ্গলের মধ্যে দিয়ে ফেলে যাওয়া সর্ষের বীজ অঙ্কুরিত হয়ে ছোট ছোট গাছে পরিণত হল, তখন বিদ্যাপতি সর্ষে গাছের দেখানো পথ অনুসরণ করে রাজা ইন্দ্রদ্যুম্নকে সঙ্গে নিয়ে পৌঁছে গেলেন নীলমাধবের গোপন গুহায়। কিন্তু আশ্চর্যভাবে গুহার অভ্যন্তরে প্রবেশ করে তারা আর কিছুই দেখতে পেল না। যথাস্থান থেকে নীলমাধব ততক্ষণে গায়েব হয়ে গিয়েছেন। শ্রীপুর ও গয়ালেখ থেকে উক্ত কাহিনীর প্রমাণ পাওয়া যায়। এরপর নিরাশ হয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন নিজ প্রাসাদে ফিরে এলেন। ওই রাতেই ভগবান বিষ্ণু রাজাকে স্বপ্নে এসে বললেন, রাজন, রাজন, আমাকে নীলমাধব রূপে দর্শনের জন্য বিদ্যাপতির সাহায্যে আপনি যে ছলনার আশ্রয় নিয়েছিলেন তাতে আমি অসন্তুষ্ট হয়েছি। তথাপি আপনি আমার পরম ভক্ত। আমি চাই এই শ্রীক্ষেত্রে আপনার হাত দিয়েই আমার পুজোর প্রচলন হোক। হে ভগবান, বলুন এক্ষেত্রে আমার কি করণীয়?
রাজন, আপনি পুরীর সমুদ্র তটে যান, দেখবেন একটি লাল রঙের কাষ্ঠ ভেসে আসবে, যাতে থাকবে শঙ্খচক্র গদা পদ্মের চিহ্ন। তারপর ওই কাষ্ঠটিকে সমুদ্র থেকে তুলে তিনটে মূর্তি প্রস্তুত করুন। তিনটে মূর্তি? হ্যাঁ, তিন মূর্তি, জগন্নাথ, সুভদ্রা আর বলরাম। কাষ্ঠ নির্মিত এই তিন মূর্তির আরাধনা করলেই আমি প্রসন্ন হব, জগতের কল্যাণ হবে।
পরদিন প্রভাতে জরুরি তৎপরতার সাথে রাজা ভগবানের স্বপ্নাদেশ অনুসারে গিয়ে পৌঁছলেন পুরী সমুদ্র তটে।
সেখানে পৌঁছে রাজা ইন্দ্রদ্যুম্ন কিছুক্ষণের মধ্যেই লক্ষ্য করলেন একটি প্রকাণ্ড কাষ্ঠ সমুদ্রের জলে ভাসতে ভাসতে ক্রমশ এদিকেই এগিয়ে আসছে। তৎক্ষণাৎ সেখানে উপস্থিত সমস্ত রাজকর্মচারীগণ বহু চেষ্টা করেও সেই কাষ্ঠটিকে জল থেকে তুলে আনতে পারছিল না। এরপর নীলমাধবের কৃপাধন্য শবররাজ বিশ্ববসু এসে যেইমাত্র গাছের গুড়িটিতে হাত স্পর্শ করল, সেই মুহূর্তেই কাঠের ভার সহজ হল। এবার সেই প্রকাণ্ড দৈব কাষ্ঠটিকে নিয়ে আসা হলো রাজার প্রাসাদ অভ্যন্তরে। এরপর এলেন একের পর এক মূর্তি কারিগর। কিন্তু
হে মহারাজ, এই কাষ্ঠটি এতটাই শক্ত, আমাদের সমস্ত কুড়ুল, ছেনি, হাতুড়ি এই কাষ্ঠে আঘাত করা মাত্র ভেঙে দুটুকরো হয়ে যাচ্ছে মহারাজ। আমাকে ক্ষমা করবেন মহারাজ, এই কাষ্ঠ কেটে মূর্তি তৈরিতে আমি ব্যর্থ হলাম।
এরপর রাতে মহারাজ ইন্দ্রদ্যুম্ন আবার ভগবান শ্রী বিষ্ণুর স্বপ্নাদেশ পেলেন। রাজন, আপনি দেবস্থপতি বিশ্বকর্মার শরণাপন্ন হন, উনি একমাত্র আপনাকে সাহায্য করতে পারেন।
পরদিন অতি প্রভাতে রাজা ইন্দ্রদ্যুম্ন দেবস্থপতি বিশ্বকর্মার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করলেন, হে ভগবান বিশ্বকর্মা, হে জগৎ স্রষ্টা দেবশিল্পী, আপনার সাহায্য ও আশীর্বাদ আমার একান্ত কাম্য। ওম বিশ্বকর্মা নমস্তভ্যং, ওম বিশ্বকর্মা নমো নমঃ।
ওই দিন বেলা বাড়ার সাথে সাথে দেখা গেল একজন বৃদ্ধ মূর্তি কারিগর রাজাকে এসে বললেন, হে রাজন, শুনেছি আপনি একটি মূর্তি নির্মাণ করতে চান। হ্যাঁ মহাশয়, ঠিকই শুনেছেন, কিন্তু আপনি? আমি একজন মূর্তি কারিগর। বাহ, কিন্তু আপনি পারবেন? কাষ্ঠটি লোহার মতো শক্ত, ইতিমধ্যে অনেকেই ব্যর্থ হয়েছেন। মহারাজ, আমার উপর ভরসা রাখতে পারেন। অতি উত্তম, আপনাকে স্বাগত জানাই।
কিন্তু রাজন, আমার একটি শর্ত আছে। কি সেই শর্ত? আমি দীর্ঘ একুশ দিন একা একটি নির্জন বন্ধ কক্ষে ভগবান নীলমাধবের মূর্তি নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন করব। এই একুশ দিন পূর্ণ হওয়ার আগে কেউ যদি ওই বন্ধ কক্ষের দরজা খুলে ভিতরে প্রবেশ করেন, তাহলে তৎক্ষণাৎ আমি ওই অবস্থাতেই মূর্তি নির্মাণ প্রক্রিয়া অসমাপ্ত রেখে চলে যাব। বলুন মহারাজ, এই শর্তে আপনি রাজি? হ্যাঁ শিল্পী, আপনার সমস্ত শর্ত আমি মেনে নিলাম। কৃপা করে আপনি কাজ শুরু করুন। এরপর বৃদ্ধের ছদ্মবেশে আগত বিশ্বকর্মা গুপ্ত কক্ষের দরজা বন্ধ করে শুরু করলেন মূর্তি নির্মাণ কাজ। একে একে দিন যায়, রাত যায়, প্রতিনিয়ত ওই কক্ষের ভিতর থেকে শুধু ছেনি আর হাতুড়ির শব্দ শোনা যাচ্ছে, অর্থাৎ মূর্তি নির্মাণ চলছে।
ঠিক পনেরো দিনের মাথায় ঘটল একটা বিপত্তি। বন্ধুরা, আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগে, অন্যান্য দেবদেবীদের মতো জগন্নাথ দেবের কেন হাত নেই বা পা নেই, মূর্তি কেন অসম্পূর্ণ? এই প্রশ্নের উত্তর আপনারা এখানেই পাবেন। দেখুন সেদিন ঠিক কি ঘটেছিল।
পনেরো দিনের মাথায় ওই মূর্তি নির্মাণ কক্ষ থেকে যখন কোনো আওয়াজ পাওয়া যাচ্ছিল না, তখন রানী গুন্ডিচা রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন,
মহারাজ, আপনি লক্ষ্য করেছেন দুদিন হয়ে গেল ওই মূর্তি নির্মাণ কক্ষ থেকে আর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। আমার মনে হচ্ছে ওই বৃদ্ধ শিল্পী দীর্ঘদিন অভুক্ত থাকার কারণে অসুস্থ হয়ে পড়েছেন। বড় কোনো দুর্ঘটনা ঘটার পূর্বে আমাদের উচিত ওই দরজা খুলে শিল্পীকে উদ্ধার করা।
কিন্তু রানী, ওই বৃদ্ধ শিল্পীর দেওয়া শর্তের কথা তো আপনি জানেন।
কিন্তু মহারাজ, যদি ওই বৃদ্ধ অভুক্ত অবস্থায় আমাদের প্রাসাদে প্রাণত্যাগ করেন, তাহলে আমরা হব মহাপাপী। না না মহারাজ, এই মুহূর্তে আমাদের উচিত দরজা খুলে পরিস্থিতি প্রত্যক্ষ করা।
রানী গুন্ডিচার জেদের বশে রাজা সেদিন দরজা খোলার অনুমতি দিয়েছিল। দরজা খোলাও হলো। আর এটাই ছিল রাজা ইন্দ্রদ্যুম্নর সব থেকে ভুল একটা সিদ্ধান্ত।
রাজার আদেশ পাওয়া মাত্র খোলা হলো পনেরো দিন ধরে বন্ধ হয়ে থাকা মূর্তি কক্ষের দরজা। আর কক্ষের ভিতরে প্রবেশ করতেই দেখা গেল হাত পা হীন অসম্পূর্ণ জগন্নাথ, সুভদ্রা আর বলরামের মূর্তি। আর ওদিকে বৃদ্ধ মূর্তি নির্মাতা শিল্পী ততক্ষণে অদৃশ্য হয়েছেন।
রাজা ইন্দ্রদ্যুম্ন এবার পরিষ্কার বুঝতে পারলেন ওই শিল্পী আসলে ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। রানী গুন্ডিচার জেদের কারণে তাঁর সাধের জগন্নাথ মূর্তি চিরকালের জন্য অসম্পূর্ণ থেকে গেল।
বন্ধুরা, পুরী শহরের উত্তরে আজও কিন্তু অবস্থান করছে গুন্ডিচা মাতার মন্দির, যা জগন্নাথ দেবের মাসির বাড়ি নামে খ্যাত। আর ইহাই প্রমাণ করে উল্লেখিত সমস্ত ঘটনা প্রবাহ কল্পনা প্রসূত নয়, খাঁটি সত্যি।
এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন ওই নীলাচল পর্বতের উপরে নির্মাণ করলেন জগন্নাথ দেবের মন্দির, আর মন্দিরে পরম নিষ্ঠার সাথে স্থাপন করলেন দেবস্থপতি বিশ্বকর্মা নির্মিত জগন্নাথ, সুভদ্রা আর বলরামের মূর্তি।
জয় জগন্নাথ দেবের জয়।
মূর্তি স্থাপনের পর একদিন একান্তে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ মূর্তির বুকের কাছে কান পেতে শুনলেন উক্ত দারু বিগ্রহের ভিতর থেকে জীবন্ত হৃৎপিণ্ডের শব্দ। অর্থাৎ ভগবান বিষ্ণুর আদেশে শ্রীকৃষ্ণের সেই হৃৎপিণ্ডটি দেবস্থপতি বিশ্বকর্মা জগন্নাথ দেবের মূর্তি নির্মাণের সময় অন্তরে স্থাপন করে দিয়েছেন।
আর সেই কারণে জগন্নাথ দেবকে বলা হয় বিশ্বের একমাত্র জীবিত দেবতা। আজও নিয়ম মেনে দীর্ঘ বারো বছর অন্তর জগন্নাথ দেবের দারু বিগ্রহ প্রস্তুত করা হয়।
পুরীর মন্দিরে অবস্থিত জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি যে কাঠে নির্মিত হয় সেই কাষ্ঠের বিশেষ কিছু গুণ থাকা একান্ত আবশ্যক। যথা এক, সেই গাছটি অবশ্যই নিম কাষ্ঠ হতে হবে, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে। দুই, গাছের মধ্যে থাকবে শঙ্খ, চক্র, গদা পদ্মের চিহ্ন। তিন, আর সেই গাছে অবশ্যই থাকতে হবে বিষধর সর্পের বাস। বলা হয় প্রত্যেক বারো বছর অন্তর মন্দিরের প্রধান পুরোহিত স্বপ্নাদেশের মাধ্যমে এমন গাছের সন্ধান পেয়ে থাকেন। এরপরেই সেই গাছ কেটে প্রস্তুত করা হয় মূর্তি। বিজ্ঞান অনুসারে মূর্তির ভিতরে অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডটিকে যদি একটি ডিভাইস মনে করা হয়, তাহলে সায়েন্টিফিকভাবে সেই ডিভাইস থেকে যে ভয়ঙ্কর এনার্জি বিচ্ছুরিত হয় তার প্রভাবেই মূর্তির কাষ্ঠ দুর্বল হয়ে ফেটে যায়। আর তাই তো প্রতি বারো বছর অন্তর মূর্তির পুনঃসংস্করণের প্রয়োজন হয়ে পড়ে।
জানা গেছে, জগন্নাথ দেবের এই মূর্তি পরিবর্তনের কার্য আজ পর্যন্ত মন্দিরের কোনো পুরোহিত দেখেননি। যখন এই মূর্তি বদলানোর কাজ হয়, পূজারীরা চোখে কাপড় বেঁধে রাখেন আর সাথে তাদের দু হাতও কাপড় দিয়ে ঢাকা থাকে। পূজারীদের মতে এটি খুবই আশ্চর্যজনক একটা মুহূর্ত। এই সময় যদি কেউ ওই কক্ষে প্রবেশ করেন তাহলে তার মৃত্যুও ঘটে যেতে পারে। বলা হয়, যেদিন পুরাতন মূর্তি থেকে ভগবানের হৃদয় নতুন মূর্তিতে স্থাপন করা হয়, সেদিন শুধু মন্দির কক্ষ নয়, সমগ্র পুরী শহরে কয়েক ঘন্টার জন্য বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয়।
জয় জগন্নাথ দেবের জয়।
ইতিহাস অনুসারে এখনো পর্যন্ত যেসব পূজারীরা এক মূর্তি থেকে আরেক মূর্তিতে এই হৃদয় প্রতিস্থাপনের কাজটি সম্পন্ন করেছেন, তাদের বক্তব্য অনুসারে শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডটি, যেটিকে আমরা ব্রহ্ম পদার্থ বলি, চোখ বাঁধা অবস্থায় সেটিকে হাতে স্পর্শ করলে মনে হয় যেন একটি জ্যান্ত খরগোশ ধরেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।